প্রিয় শ্রোতামণ্ডলী, সর্বপ্রথম বিশ্বস্রষ্টা আল্লাহ তাআলার পরিভাষায় আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ, প্রীতি ও শুভেচ্ছা, অন্তরের গভীরস্থল থেকে স্নেহাশিস ভালোবাসা আর সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আপনাদের সকলের ওপর শান্তি ও দয়া বর্ষিত করুন। আল্লাহ তাআলা এই সালাম প্রথাকে জারি করার জন্য বড়ই হুকুম জারি করেছেন। বলেছেন, যে তোমার শত্রু সে হয়ে যাবে অন্তরঙ্গর বন্ধুর মতন। এ চরিত্র কেবল তারা ধৈর্যশীল, এ চরিত্রের অধিকারী কেবল তারা ভাগ্যবান। যখনই কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের পরিচয় হবে, দেখা সাক্ষাৎ হোক, তখনই তোমরা এই সালাম দিবে, অবশ্যই সালাম দিবে। কারণ এই সালাম এর ক্ষমতা এতই বড়, যে তোমার সাথে শত্রুতা আছে সেও ঘুরিয়ে বলবে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বস্রষ্টা আপনার প্রতিও সালাম, শান্তি ও দয়া বর্ষিত করুন। তাহলে কত বলছেন? তো বিশ্বস্রষ্টা আল্লাহ তাআলা মানবকে বড়ই বড়ই ভালোবেসে সৃষ্টি করেছেন এবং সমগ্র সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন। তাই তিনার দেবদূত ফেরেশতাদেরকে বললেন যে আদমকে সেজদা করো, মাটি থেকে সৃষ্টি করেছি, তোমরা আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতাগুলো সেজদা করলে একমাত্র ইবলিস ছাড়া। তাই ইবলিস হয়ে গেল আমাদের চিরশত্রু। ইবলিস আল্লাহ তাআলার কাছে ওয়াদা করে নিলেন, যার জন্য আমাকে অভিশপ্ত করলেন এবং পৃথিবী থেকে বিতাড়িত, আমাকে স্বর্গ থেকে বিতাড়িত করলেন এবং কিয়ামত পর্যন্ত অভিশপ্ত করছেন, যাদের জন্য আমি অভিশপ্ত এবং নরকবাসী হইব, তাদেরকে ছলে বলে কৌশলে আমরা অকৃত্য করার ক্ষমতা দান আমাকে দিন, আমাকে সময় দিন, আমি ছলে বলে কৌশলে এই আদম সন্তানদেরকে আমি পথভ্রষ্ট করব। আল্লাহ তাআলা বললেন, তুমি কখনোই পারবে না, যারা আমার অনুগত থাকবে, আমার কুরআনের হুকুম মেনে যারা চলবে, আমার ধর্ম মতে যারা চলবে, ধর্ম মানে আমার নির্দেশিকা, নীতি মেনে যারা চলবে, তাদেরকে তোরা পথ পারবে না। শয়তান বললে, সে ব্যতীত আমি সমূলে ধ্বংস করব। আজ প্রায় সমগ্র মানব জাতি ধ্বংসপ্রাপ্তর মুখে, অর্থাৎ নরকবাসীর পথে। তো আল্লাহ রাব্বুল আলামিন যাহার প্রতি এই কুরআন অবতীর্ণ করলেন, সেই মহামানব, বিশ্ব নেতা, বিশ্ববরেণ্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাজদারে মদিনা, মাকাই মদিনা, মুহাম্মদ মুস্তাফা আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কুরআন অবতীর্ণ করলেন। তিনি কে কয়েকটা নির্দেশিকা প্রথমেই দিলেন।
কি সেই নির্দেশ, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ সংক্ষেপে। সূরা মায়েদা 67 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রসুল, এই কুরআনের মাধ্যমে, আমার বাণীর মাধ্যমে যা কিছু তোমার কাছে অবতীর্ণ করলাম, যা কিছু পাঠালাম, এটা মানুষের কাছে পৌঁছে দেবে। ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর যদি তুমি না পৌঁছাও তাহলে তোমার উপর দায়িত্ব পালন করলে না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি তোমাকে মানুষের থেকে রক্ষা করব। কি বলল আল্লাহ? যে আমি তোমার প্রতি যে কিতাব অবতীর্ণ করছি, কোরআন অবতীর্ণ করছি, যে বাণী তোমাকে দিয়েছি, এই বাণী সমগ্র মানব জাতির কাছে পৌঁছে দিবে। তুমি যদি না পৌঁছাও তাহলে তোমার প্রতি যে আমি দায়িত্ব দিচ্ছি, এ দায়িত্ব তুমি পালন করলে না, আর আমি তোমাকে এর জন্য দায়িত্ব মানুষের থেকে রক্ষা করব। কুল ইন্নী লা ইউজিরানি মিনাল্লাহি আহাদ ওয়ালা নাজিদা মিন দুনিহি মুলতাহাদা ইল্লা বালাগা মিনাল্লাহি ওয়া রিসালাতিহি। তুমি মানুষের কাছে ঘোষণা করে দাও যে আল্লাহ হইতে কেউ আমাকে রক্ষা করিবে না, আর আল্লাহ ব্যতীত কোনোই আশ্রয় করব না, কেবল তার আদেশ আর বাণী প্রচার ব্যতীত। তার হুকুম কোরআনে যে আমাকে দিয়েছে তার পালন এবং তার আদেশ, তার কোরআনের যে বাণী পৌঁছানো ব্যতীত আমি কোনো রক্ষা পাবো না। কুল ইন্নী আখাফু আসাইতু রব্বি আযাবা ইয়াউমিন আজিম। আর আমি যদি আল্লাহর কথার অবাধ্য হয় তো রোজ কিয়ামতের শাস্তির আশঙ্কা করি। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ কোরআনে যা কিছু অবতীর্ণ করেছেন সমগ্র মানব জাতির কাছে আল্লাহ তাআলা রসুল, আল্লাহর রসুল তা পৌঁছে দিয়েছেন। আল্লাহর রসুল আর নেই, আল্লাহর সাহাবীরাও নেই, খলিফারা নেই। এখন রয়েছে পুরানো রসুলের ওয়ারিসধারী আলেম উলামাগণ এবং সাধারণ মানুষ, যারা মাওলানা পাস করে নাই কিন্তু কোরআনী জ্ঞান অর্জন তাদের। কারণ এ বার্তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেই দিয়েছেন কি, আল্লাহ রসুল বাকার 159 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল লাযিনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়ান্নাহু লিন্নাস ওয়ালা তাকতুমুনাহু। কি বললো? ইন্নাল লাযিনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়ান্নাহু লিন্নাস ফিল কিতাব উলাইকা ইয়ালানুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল্লাহু ইউমিনুন।
আমি আমার কিতাবে যে সমস্ত উজ্জ্বল নিদর্শন উপদেশ নাজিল করেছি মানুষ জাতির জন্য খোলাখুলিভাবে প্রকাশ করে দেওয়ার সত্ত্বেও যারা এগুলো গোপন করে মানুষের কাছে পৌঁছে দিবে না, তাদের ওপর আল্লাহ অভিশাপ বর্ষণ করবে এবং সমগ্র মানব জাতীয় অভিশাপ বর্ষণ করিবেন। তাহলে আমি যেটুকু শিখেছি আমি যদি মানুষের কাছে না পৌঁছে দেয়, তাহলে আল্লাহ আমার ওপর অভিশাপ বর্ষণ করিবেন আর সমগ্র মানব জাতীয় অভিশাপ বর্ষণ করবে। তাহলে আমার দায়িত্ব হচ্ছে আমি যা শিখেছি মানুষের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরান 187 নম্বর আয়াতে বলেন, ওয়ায়াকুযুল্লাহু মিসাকাল্লাযিনা উতুল কিতাবা লা তুবাইনুন্নাহু লিন-নাস। স্মরণ করো আল্লাহ যাদেরকে গ্রন্থ প্রদান করেছেন, রসুলের ওপর গ্রন্থ প্রদান করেছেন, তারপর রসুলের দায়িত্ব হয়ে গেছে পরবর্তীকালে সাহাবী এবং খলিফাগণ, তারপরে হয়ে গেছে আল্লাহ রসুলের কুরআন ও রসুলের ওয়ারিসদারি আলেম উলামাগণ। আলেম উলামাগণ যদি দায়িত্ব পালন না করেন তাহলে সমগ্র মানব জাতির ওপরে দায়িত্বের উপরে যায়, কারণ যেই কোরআন শিখেছে তাকেই দায়িত্ব পালন করতে হবে। আর যে আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির উপর কোরআন অবতীর্ণ করেছে, তার সমগ্র মানব জাতিকেই কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআনের দায়িত্ব পৌঁছাতে হবে। ওয়ালা তাকতুমুনাহু, যারা তা গোপন করবে, ফানাবাজু ওয়ারাহা জুহুরিহি ওয়াস্তারাউ বি সামানান কলিলা, এটা পশ্চাতে নিক্ষেপ করে স্বল্প মূল্য বিক্রয় করবে, স্বল্প মূল্য ক্রয় করবে, তাদের সেটা তারা নিকৃষ্ট ক্রয় করবে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহি ইয়াওমাল কিয়ামা ওয়া লাহুম আযাবুন আলীম উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালা বিল হুদা ওয়াল আযাবিল মাগফিরা ফামা আসবারহুম আলান নাস। আল্লাহ বলছেন যারা কিতাবকে গোপন করবে এবং স্বল্প মূল্য বিক্রয় করবে, তারা যে ক্রয় করলো সেটা আগুন দ্বারা পেট ভরে এলো। আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না, তাদের প্রতি দৃষ্টিপাত করবেন না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তারা ক্ষমার বদলে শাস্তিকে ক্রয় করলো আর ভালোর বদলে কুপথ গ্রহণ করলো, আর জাহান্নামের আগুনে কতই না ওদের ধৈর্যশীল পাবে। ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআদিল্লাহি আইমানিহিম সামানান কলিলা উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরা ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা ওয়ালাহু ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। নিশ্চয় যারা আল্লাহর অঙ্গীকার শপথকে স্বল্প মূল্য বিক্রয় করে, যারা আল্লাহ বললেন কোরআনের বাণীকে পৌঁছে দাও, যারা কোরআনের বাণী পৌঁছায় না, বিনিময়ে স্বল্প মূল্য ক্রয় করলো, আল্লাহ বলছেন তাদের জন্য জান্নাত, তাদের জন্য পরকালে কোনো অংশ নাই। তাদের প্রতি দৃষ্টিপাত করবেন না, তাদের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে পবিত্রও করবে না, তাদের গুনাহ মাফ করে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তারা আল্লাহ রসুলকে যেমন দায়িত্ব দিলেন যে কোরআনের বাণী পৌঁছে দাও মানুষের কাছে, যদি না পৌঁছাও তাহলে তোমার উপর দায়িত্ব পালন করলে না, আর যদি না পৌঁছাও তাহলে তুমি হচ্ছে আমার শাস্তির আশঙ্কা করো। সেরকম সমগ্র মানব জাতির উপরও একই দায়িত্ব দিলেন যে সমগ্র মানব জাতি কোরআনের দায়িত্ব যদি না পৌঁছায় তাহলে তাদের উপরে একই শাস্তি, তাদের জন্য জাহান্নাম রয়েছে। আল্লাহ তাদের পরকালে কোনো অংশী নাই, তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের দৃষ্টিপাত করবেন না, তাদের গুনাহ মাফ করবেন না, তাদের জন্য কঠিন শাস্তি। আল্লাহ তাআলা আমাদেরকে যা শোনার থেকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে আমাদের কোরআন মোতাবেক চলার তৌফিক দান করুন এবং কোরআনে যেটুকু জেনেছি আল্লাহ আমাকে সমগ্র মানব জাতির কাছে পৌঁছানো দায়িত্ব যে দিয়েছেন, ইনশাল্লাহ আমি দায়িত্ব পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করুন। আমি যে 2007 সালে শান্তি বই লিখেছিলাম, আমি চেয়েছিলাম মানব জাতি পারিবারিক যেমন সামাজিক রাষ্ট্রীয় জীবন সব সমস্যা কোরআন থেকে নিক, এই শান্তি বিশ্ব শান্তি স্থাপন যাতে নেমে আসে আমি চেষ্টা করব। আর কোরআনের বাণী সমগ্র মানব জাতির কাছে পৌঁছানো যায়, এই আল্লাহর বাণী, এই স্রষ্টার বাণী, এ কোনো ব্যক্তিগতকারী বাণী নয়। স্রষ্টা আমাকেও সৃষ্টি করেছে, সমগ্র মানব জাতিকে সৃষ্টি করেছে। তাই সমগ্র মানব জাতি যাতে কোরআন মোতাবেক চলতে পারে, ইহকালে পরকালে কামিয়াব লাভ করতে পারে, ইহকালে পরকালে শান্তি পেতে পারে, তারই প্রচেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন, কোরআন মোতাবেক চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।